হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kolkata vlog video part 2-তে আপনাদের স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করেছি, আমি নিজে এনজয় করেছি এবং সেই সাথে সাথে চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কলকাতা শহরটি চেনানোর জন্য। পুরো ভিডিওটি দেখে পাশেই থাকার জন্যে আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। অগ্রিম শুভেচ্ছা রইল। আশা করছি পুরো ভিডিওটি আমাদের সাথেই থাকবেন।
জ্যাম কলকাতা শহরে।
ধন্যবাদ।
যদিও এই জ্যাম নিরসনের জন্য অনেক ফ্লাইওভার করেছে, তারপরেও মোড়ে মোড়ে জ্যাম।
বাংলাদেশে যেমন সন্ধ্যা 8টার পরে ট্রাক চলে, কিন্তু কলকাতা শহরে একটি জিনিস আমি অবলোকন করলাম, দিনে রাতে সবসময়ই ট্রাক চলে, যেটা বাংলাদেশে হয়।
ট্রামের রাস্তাগুলো ছিল, এখন বন্ধ হয়ে গেছে।
এই জিনিসটা বাংলাদেশের ভালো, তাহলে জ্যাম একটু কম হয়। কলকাতা শহরে অনেক ফ্লাইওভার আছে, তারপরে মোড়ে মোড়ে জ্যাম থাকে।
কোনো বাস ওই ট্রেন নাই রে।
এই ট্রাকগুলোর জন্যেই জ্যামগুলো বেঁধে যায়।
এই বাস
তারপরেও শহরটি অনেক পরিচ্ছন্ন, গোছানো একটি শহর। পুরো ভিডিওটি দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
তুই আমার তোর আব্বু বাস
পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
না
And don't forget to subscribe my channel.
না
Thank you very much for watching this video.